বেঈমানদের বিরুদ্ধে আমি যখন লড়াই করার জন্য বের হই, এক মাসের দূরত্বে তাদের অন্তরে ভীতি সৃষ্টি করে দেওয়া হয়, আমার ব্যাপারে ভীতি সৃষ্টি করে দেওয়া হয়। 2 নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। নবীজি বলেন, সারা পৃথিবীর জমিনটা আমার জন্য, গোটা জমিনটা পবিত্র এবং মসজিদ বানানো হয়েছে। গোটা জমিনটা সেজদার স্থান, গোটা জমিন পবিত্র বানানো দেওয়া হয়েছে। নবী বলেন, আমার কোন উম্মত যেখানেই নামাজের সময় হবে, আশেপাশে ইবাদতখানা নাই, মসজিদ নাই, সে ওখানেই নামাজ পড়বে, আল্লাহ তার নামাজ কবুল করবে। এখান থেকে বোঝা যায় নামাজের জায়গা এটা পাক আছে আমাদের জন্য। আমরা যদি এটাকে নাপাক করি তাহলে এটাকে আমরা পবিত্র বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমরা বেশভূষা ধারণ করো। হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমরা বেশভূষা ধারণ করো। তাহলে সুন্দর পোশাকে নামাজ পড়ার চেষ্টা করা। এরপরে কেবলামুখী হওয়া, কেবলার দিকে ফিরে আপনার নামাজ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 মাস 18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে। মনটা চায় কেবলা যেন কাবার দিকে হয়ে যায়, এটা নবীর মন চায়, কিন্তু মুখ দিয়ে বলে না, খালি আকাশের দিকে এভাবে তাকায় থাকে, আকাশের দিকে কিচ্ছু বলে না। মন চায় আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে হইতো, এরকম মন চায়, কিন্তু কিছু বলে না মুখ দিয়ে, কারণ আল্লাহর হুকুম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া। 17-18 মাস নামাজ পড়ছে। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, قد نرى تقلب وجهك في السماء। নবী আপনি বারবার আকাশের দিকে চেহারা উঠা নামা করেন, কেন করেন আমি আল্লাহ জানি। এই যে আপনি বারবার আকাশের দিকে এইভাবে তাকান কেন আমি জানি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আপনার নিয়ত হলো আমি যেন কিবলা আবার কাবার দিকে করে দেই, ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে আবার আমি ওই কাবার দিকে ফিরিয়ে দিচ্ছি। 4 রাকাত ওয়ালা নামাজ, বলেন কয় রাকাত? নবীজি নিয়ত বাঁধছে, 2 রাকাত হয়ে গেছে, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত পড়ে ফেলছে। জিবরিল আমিন আসছে, আসার পর বললেন, হুজুর ঘুরে যান, বাকি 2 রাকাত কাবার দিকে ফিরে পড়েন, কেবলা পরিবর্তন হয়ে গেছে। এই জন্য ওই মসজিদকে বলা হয় মসজিদুল জিল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। মানে এক মসজিদে একই নামাজ দুই কেবলার দিকে ফিরে হয়েছে, 2 রাকাত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, 2 রাকাত কাবার দিকে ফিরে। এই হলো আপনার কেবলামুখী হয়ে নামাজ পড়া। এখন একটু মাসালা, এখানে আপনি কোথাও গেলেন, মুসাফির মানুষ, আপনি নামাজ পড়া দরকার, তো আমাদের জন্য কেবলা হলো কাবা, আর কাবাটা আমাদের দেশ থেকে পশ্চিম দিকে।